খুতুবাতের কিতাবের মধ্যে লেখে, একজন পর্দানিশীন মহিলা, এক আল্লাহর বান্দি, গরিব মানুষ, তার বাবা তাকে বিবাহ দিয়েছে এক ধনী ছেলের কাছে। কিন্তু ধনী ছেলেটা সে তো নামাজ পড়ে না, সে ঠিক মতো ইবাদত গোলামি করে না। কিন্তু ওই মহিলা বুঝতে পারে নাই, যখন ওই স্বামীর ঘরে এই দিনদার মেয়েটা যখন সে সংসার করা আরম্ভ করেছে, এই গরিব মানুষ গরিব হলে কি হয়েছে, কিন্তু কখনো ভিক্ষুককে খালি হাতে ফেরায় না, কখনো আল্লাহর রাস্তায় দানকে বন্ধ করে না। এমনও নারী আছে নিজে খাইতে পারে না, কিন্তু তারপরেও আল্লাহর রাস্তায় দান করে। হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবীর কলিজার টুকরা মেয়ে, হযরতে ফাতেমাতুজ জোহরার ঘরে খাবার নাই, তারপরেও কোনোদিন ভিক্ষুকরে খালি হাতে ফেরায় নাই। ওই মা বিবাহ হয়েছে গরিব মানুষ, কিন্তু তার স্বামী ধনী। স্বামীর ঘরে যাওয়ার পর একদিন দুপুর বেলায় খাবার খাইতে বসেছে, হঠাৎ দরজার বাহিরে একজন ভিক্ষুক এসে নক করেছে। আয়েশা বলে, মা গো, ঘরে কেউ আসনি? আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু খাবার দাও। স্বামী বেচারা এসেছিল বড় বদমেজাজি। স্ত্রী ডাক দেয়া বলে, স্বামী গো, একজন ভিক্ষুক এসেছে, তাকে কিছু ভিক্ষা দাও, তুমি যাও তাড়াতাড়ি তাকে কিছু ভিক্ষা দাও অথবা কিছু খাবার দাও। স্বামী ডাক দিয়া বলে, ও বিবি, খাবারের টাইম, এখন ভিক্ষুক ডিস্টার্ব করতেছে, ভিক্ষুককে তাড়ায়া দাও। ভিক্ষুককে আর সময় পেল না ভিক্ষা করার জন্য। বিবি বলতেছে, স্বামী আমার, না না, ভিক্ষুককে আপনি তাড়ায়া দিবেন না, খবরদার স্বামী আমার, ভিক্ষুককে তাড়ায়া দিবেন না। আল্লাহ তাআলা কোরআনে বলেছে, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, খবরদার তোমরা ভিক্ষুককে ধমক দিবা না, ভিক্ষুককে তাড়ায়া দিবা না। স্বামী আমার, আপনি ভিক্ষুককে তাড়ায়া দিয়েন না, যা পারেন আপনি ভিক্ষুকরে দিয়ে দেন। কয়, পারলে তুমি গিয়ে দাও। বিবি ডাক দেয়া কয়, স্বামী গো, আমি তো পর্দা করি, আমি ভিক্ষুকের সামনে যাইতে পারবো না। ও স্বামী আমার, আমি যদি ভিক্ষুকের সামনে যাই আমার পর্দা লঙ্ঘন হবে, আল্লাহর হুকুমকে লঙ্ঘন করা হবে, আমি যাইতে পারবো না, আপনি যান, মেহেরবানি করে ভিক্ষুকরে কিছু দিয়ে তারপরে বিদায় করে দেন। স্বামী বেচারায় বদমেজাজি, দরজার সামনে দাঁড়ায়া ভিক্ষুকরে ধমক দিয়া তারপরে বলে, তুই কি আর ভিক্ষা করতে সময় পালি না? গালমন্দ করে তারপরকে খালি হাতে ভিক্ষুকরে ফেরত পাঠিয়ে দেয়। ভিক্ষুকটা এবার কানতেছে, কানতে কানতে ভিক্ষুক যখন রাস্তা দিয়া যায়, ভিক্ষুক ডাক দিয়া বলে, আল্লাহ গরিব বানাইছো তুমি, আল্লাহ সম্পদের মালিক তুমি, অত ইজ্জু মাংতাসা ওয়া তুজিল্লু মাংতাসা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ তুমি তো ইজ্জত দেনেওয়ালা, আল্লাহ তুমি তো জিল্লত করনেওয়ালা, আয় আল্লাহ তোমার হাতেই সব, আল্লাহ তুমি আমারে গরিব বানাইছো, সে ভিক্ষা দিতে পারে নাই, যদি আমাকে বিদায় করে দিত তাতেও আমার কোনো কষ্ট ছিল না। আল্লাহ আমি ভিক্ষা চাইলাম, এই অপরাধে আমাকে গালমন্দ করলো, আল্লাহ আমার তো বলার জায়গা নাই। ও আরশের মালিক, আমি তোমার কাছেই বললাম, আমি ভিক্ষুক বলে সে অবহেলা করে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে আমাকে বকা দিয়েছে, আমাকে তাড়িয়ে দিয়েছে। আল্লাহ আমি তোমার কাছেই শুধুমাত্র এই বিচারটুকু দিলাম। এই কথা বলে ভিক্ষুক যখন সেখান থেকে চলে যায়, ওই দিক দিয়া ভিক্ষুকরে বিদায় দিয়া ঘরের ভিতরে যখন ওই স্বামী প্রবেশ করেছে, এবার স্বামী আর স্ত্রী দুইজনের সাথে কথায় কাটাকাটি। বিবি বলে, স্বামী গো, ভিক্ষুকরে ভিক্ষা দিতে পারেন নাই, ভালোভাবে বিদায় করলেই তো পারতেন, বকা কেন দিলেন? স্বামী বেচারা চড়ে গিয়ে বিবিকে অকথ্য ভাষায় গালাগালি আরম্ভ করেছে, ডাক দিয়া বলে, যাও তুমি আমার ঘরে থাকার মতো যোগ্য নয়, আমার বাপ দাদা কখনো ভিক্ষা দেয় নাই, আমিও দিব না। আর এই দিক দিয়া ওই বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, আমার বাবাও দান করতো, মাও দান করতো, আমিও দান করি, এইটাই হলো আমার স্বভাব। কয়, তাহলে তোমাকে নিয়ে আমার সংসার চলবে না, তুমি আমার ঘর থেকে চলে যাও। এবার ওই বিবিকে তালাক দিয়ে যখন ওই স্বামী নাফরমান, এবার যখন স্বামী স্ত্রীকে বিদায় করে দিয়ে দেয়, স্ত্রী কাঁদতে কাঁদতে যখন বাবার বাড়িতে যায়, বাবার বাড়িতে গিয়া রাতের বেলায় বাবার ঘরে গিয়া ডাক দিয়া বলে, আব্বা সর্বনাশ, আমার স্বামী তো আমাকে তালাক দিয়ে দিছে বাবা, এই রকমের দুর্ঘটনা ঘটবে আমি তো ভাবতেও পারি নাই। ও বাবা, শুধুমাত্র ভিক্ষুকের ভিক্ষাকে কেন্দ্র করে আমার স্বামী আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, আমাকে তালাক পর্যন্ত দিয়ে দিয়েছে, আমাকে বিচ্ছিন্ন করে দিয়েছে। ও বাবা, এখন আমার করণীয় কি? বাবাও ছিল বড় দিনদার। বাবা ডাক দিয়া বলে, মা, ও মা, আমি জানি তুই কখনো বেফাহেশ চলস না, বেফাহেশ কথা বলস না মা, তোর কাছ থেকে আমি কখনো ফাহেসা কথা শুনি নাই মা, তুই কখনো জবান দিয়া কাউকে বকাবাজি করস না। এ মা, আমি জানি তোর আমল ভালো, তারপরে যেহেতু তোর স্বামী তোকে বিদায় করে দিয়েছে, তুই চিন্তা করিস না, তোর স্বামী বিদায় করতে পারে, যেই আল্লাহর প্রতি আমরা ঈমান এনেছি, আমার আল্লাহ কখনো তার রহমত থেকে তোকে বিদায় করবে না। মেয়েটাকে ঘরের ভিতরে নিয়েছে, ডাক দিয়া বলে, মা তুমি কোরআন তেলাওয়াত করো, আমল করতে আরম্ভ করো, নামাজ পড়তে থাকো, আল্লাহ তোমার জন্য উত্তম ব্যবস্থা করবে। ওই মেয়েটা ঘরের ভিতরে আমল করতেছিল, নামাজ পড়তেছিল, তাহাজ্জুদের সেজদায় যখন কান্না আরম্ভ করে দিতেছিল, আমার রব্বুল আলামিন ওই মেয়েটার প্রতি সন্তুষ্ট হয়ে গেছে। এই দিক দিয়ে অন্য অন্য জায়গার থেকে সম্বন্ধ আসতেছে, বিভিন্ন প্রস্তাব আসতেছে। হঠাৎ একজন ব্যক্তির পক্ষ থেকে প্রস্তাব আসলো, সবাই বলে লোকটা বড় দিনদার, তার বাবা তাকে ওই জায়গার মধ্যে বিবাহ দিয়ে দিল। ওই স্বামীর সাথে যখন সে সংসার করা আরম্ভ করলো, খুব সুখে সংসার করতেছে। স্বামী স্ত্রীকে বুঝে, স্ত্রী স্বামীকে বুঝে, কারণ ওই ঘরগুলো হলো জান্নাতি ঘর। যেই ঘরের ভিতরে স্বামীও স্ত্রীর মন বুঝে, স্ত্রীও স্বামীর মন বুঝে, ওই ঘরগুলো জান্নাতি ঘর। এবার স্বামী স্ত্রী যখন সুখে শান্তিতে ওই ঘরের মধ্যে থাকা আরম্ভ করলো, হঠাৎ করে স্বামী আর স্ত্রী একদিন দিনের বেলায় দুপুরের টাইমে খানা খাওয়া আরম্ভ করেছে। খুতুবাতের কিতাবে লেখে, স্বামী আর স্ত্রী যখন খানা খায়, হঠাৎ দেখে দরজার সামনে একজন ভিক্ষুক আইসা আওয়াজ দিতেছে, মা গো, ঘরে কেউ আসনি? আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু খাবার দাও, আমি ক্ষুধার্ত। এই আওয়াজটা পাইয়া বিবি বেচারি ডাক দিয়া বলে, স্বামী আমার, আমার ঘরের সামনে ভিক্ষুক, আপনি তাড়াতাড়ি করেন, ভিক্ষুকরে কিছু ভিক্ষা দিয়ে দেন। স্বামী বলে, বিবি গো, শুধু ভিক্ষা দিলে হবে না, ভিক্ষুকরে কিছু খাবারও দেওয়া দরকার, এটা খাবারের টাইম। তখন ওই স্বামী বেচারায় নিজের পেয়ালার ভিতরে যে খাবারগুলো ছিল, হয়তো অবশিষ্ট খাবার ছিল না, ওই খাবারগুলোকে সুন্দর করে পরিষ্কার করে আরো কিছু খাবার মিলিয়ে এবার প্লেটটা নিয়ে যখন ভিক্ষুকের সামনে দিয়েছে, এবার স্বামী বিবিকে ডাক দেয়া কয়, বিবি আমার, ও বিবি, তুমি পর্দার আড়াল থেকে গ্লাসের মধ্যে পানি নিয়ে ভিক্ষুকরে এক গ্লাস পানি দিয়ে আস। বেচারি এক গ্লাস পানি নিয়ে পর্দাটা হালকা ফাঁক করে যখন ওই বাহির বারান্দার মধ্যে যখন পানির গ্লাসটা দিলেন, হঠাৎ ওই বিবির নজর পড়েছে ভিক্ষুকের দিকে। নজর পড়ার সাথে সাথেই বিবি বেকরার হয়ে গেলেন, ভিতরে ঢুইকা কান্নায় ভেঙে পড়লেন। স্বামী ডাক দিয়া বলে, বিবি গো, কাঁদো কেন? ভিক্ষুকরে পানি দেওয়ার পরে তোমার চোখে কেন পানি, তুমি কেন কাঁদতেছো? বিবি বেচারি ডাক দিয়া বলে, স্বামী আমার, আমি কি বলবো আপনাকে আশ্চর্য কথা। ও স্বামী, আপনি তো জানেন না, আপনি শুনেছেন আমার আগে একটা বিবাহ হয়েছিল। ও স্বামী আমার, আমার ওই স্বামী ছিল বড় ধনী, তার ঘরে আমি যখন সংসার করেছি, একজন ভিক্ষুককে অবহেলা করার কারণে, একজন ভিক্ষুকের সাথে খারাপ ব্যবহার করার কারণে তার সাথে আমার ডিভোর্স হয়ে যায়, সেখান থেকে আমি আলাদা হয়ে যাই, সে আমাকে আলাদা করে দেয়। ও স্বামী আমার, আজকে যেই ভিক্ষুকটা আমাদের বাড়িতে ভিক্ষা করতে এসেছে, এটা তো আমার সেই আগের স্বামী, আমি তো ওই আগের স্বামীর মতোই দেখতেছি, এই জন্য আমার শরীর কাঁপতেছে। আহারে, এত বড় ধনী মানুষ আজকে আমার ঘরের দরজায় ভিক্ষা করার জন্য সে আমার ঘরের দরজায় হাঁক ডাক দিয়েছে। এই কথা শোনার পরে স্বামী বেচারায় ডাক দেয়া বলে, বিবি আমার, এটা কি তোমার আশ্চর্যের কথা? কয় হা। কয় না বিবি না, এটা তোমার আশ্চর্যের কথা না, আমি আরো আশ্চর্যের কথা জানি। কয় কি আশ্চর্যের কথা বলেন? কয় বিবি গো, বলো তোমার ওই স্বামী তোমাকে কেন তালাক দিয়েছিল? কয় তালাক দেওয়ার কারণ হলো একজন ভিক্ষুক আমাদের বাড়ির দরজায় এসেছিল, ওই ভিক্ষুকরে ভিক্ষা দিতে বলেছি, এই জন্য তার সাথে আমার কথা কাটাকাটি হয়, সে আমার সাথে মনোমালিন্য করে, এরপর আমারে তালাক দিয়ে দেয়। স্বামী বেচারা ডাক দেয়া বলে, ও বিবি, তুমি জানো না, ওই দিন যেই ভিক্ষুকটা তোমার ঘরের দরজায় ভিক্ষা করার জন্য গিয়েছিল, ওই ভিক্ষুক দুনিয়ার অন্য কোনো ভিক্ষুক নয়। আজকে যেই স্বামীর ঘর তুমি করতেছো, আমি স্বামী ছিলাম সেই দিনের ভিক্ষুক। আর এই লাইলাতুল কদর এত দামি, আল্লাহ রব্বুল আলামিন লাইলাতুল কদর এই কোরআন নাজিল করেছেন। আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ বলেন, নিশ্চয় আমি আল্লাহ এই কোরআনকে লাইলাতুল কদরে নাজিল করেছি। আল্লাহ তাআলা অন্যত্র বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। আল্লাহ তাআলা এই রাত্রকে বরকতময় রাত বলেছেন, তার মানে এই রাত্রটা বরকতে ভরা, এই রাত্রটা ভাগ্য লিখুনি আপনার আমার তাকদীরে, আপনার আমার এক বছরে কি হবে আল্লাহ তাআলা এই রাতেই নির্ধারণ করে থাকেন। আল্লাহ তাআলা বলেন, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম। এই বরকতময় রাতে বান্দা এবং বান্দির আগামী বছর তার ভাগ্যে কি আছে, তার কপালে কি আছে, আল্লাহ তাআলা সবগুলো এই রাতের মধ্যেই নির্ধারণ করে দেন। এই জন্য যদি আপনি এই দশ রাত আপনি যদি এতেকাফ করতে পারেন, তাহলে অবশ্যই লাইলাতুল কদর আপনি পেয়ে যাবেন। কারণ লাইলাতুল কদর কোন রাতে এটা আপনি জানেন না। আল্লাহর নবী অন্য এক হাদিসে বলেন, তাহাররাহু লাইলাতুল কদরি ফিল বিত্রিল আশরিল আওয়াখিরি মিন রমাদান। তোমরা রমজানের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করো বেজর রাতগুলোতে। তো বেজর রাত হলো একুশতম রাত, তেইশতম রাত, পঁচিশতম রাত এবং সাতাইশতম রাত এবং উনত্রিশতম রাত। এই রাতগুলোতে আমরা বেশি বেশি করে ইবাদত করব। পুরা দশ দিন তো করবই, বিশেষ করে বেজর রাতগুলোতে আমরা বেশি বেশি করে ইবাদত করব। তো চতুর্থ নম্বর হলো আমরা এতেকাফ করব শেষ দশকে। পঞ্চম নম্বর, ও আমার মায়েরা, আমার বোনেরা, আপনার আখেরাতকে যদি সুন্দর করতে চান, পঞ্চম নম্বরে যে আমলটা করবেন শেষ দশকে মুক্তির জন্য, সেই আমলটা হলো শেষ দশক হলো কোরআন নাজিলের দশক, লাইলাতুল কদর শেষ দশকে। অন্তত এই শেষ দশকে যেন একটা কোরআনের খতম আপনি করতে পারেন, সেই প্রাণপণ চেষ্টা করতে হবে। দশ দিনে তিন পারা করেও যদি আপনি তেলাওয়াত করেন, তাহলে তিন দশম তিরিশ, এক খতম কোরআন তেলাওয়াত করা সম্ভব। আপনি রাতের বেলায় না ঘুমিয়ে, যেহেতু আমরা জাগ্রত থাকবো, এই রাতের বেলায় দশ রাতে আমরা তিন পারা করে কোরআন তেলাওয়াত করব। এই রাতগুলোতে যদি কেউ তিন পারা করে কোরআন তেলাওয়াত করে, আর ওই রাত যদি লাইলাতুল কদর হয়ে যায়, আমি কসম দিয়া বলতে পারি, যেই রাতে আল্লাহ তাআলা কোরআন নাজিল করলেন আর কোরআনের বরকতে লাইলাতুল কদরকে আল্লাহ তাআলা এত তাৎপর্যপূর্ণ করলেন, ওই কোরআন তেলাওয়াত তেলাওয়াত করা অবস্থায় যদি কারো লাইলাতুল কদর হয়ে যায়, ওই মাকে আর ওই বোনকে আর ওই মানুষটাকে আল্লাহ তাআলা মর্যাদাপূর্ণ, আল্লাহ তাআলা তাকে মর্যাদাশীল করে জান্নাতি করে দিবে। এই জন্য ডেলি অন্তত তিন পারা করে দশ দিনে যেন আমরা তিরিশ পারা কোরআন খতম করতে পারি।
এটা হলো পঞ্চম নম্বর আমল। আর ষষ্ঠ নম্বর আমল হলো, ও আমার মা, শেষ দশকে একটা দোয়া বেশি বেশি করে করবেন। এই দোয়াটা ডেলি একশো বার করে পড়বেন। এই দোয়াটা যদি কেউ একশো বার করে করতে পারে, ওই শেষ দশকের কোনো একদিন যদি লাই রাত যদি লাইলাতুল কদর হয়ে যায়, ওই রাতের পূর্ণ বরকত আল্লাহ তাআলা ওই মাকে আর বোনকে দান করে দিবেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রহমতে আলম নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমি মনে করি আজকের রাত্রটা লাইলাতুল কদর, তাহলে আমি কোন দোয়া করব? আল্লাহর নবী বললেন, ফাকুলি, আয়েশাকে ডাক দিয়ে বলেন, আয়েশা, তুমি আল্লাহর কাছে এই দোয়াটা বেশি বেশি করো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, ক্ষমাকে তুমি পছন্দ করো, অতএব আমাকে ক্ষমা করে দাও। যদি আরবিতে পারেন আরবিতে বলবেন, আর না হয়তো বাংলায়ও বলতে পারেন, হে আল্লাহ তুমি ক্ষমাশীল, ক্ষমাকে পছন্দ করো, অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এই দোয়াটা আল্লাহর কাছে বেশি বেশি করবেন। অন্তত একশত বার পড়তে মাত্র চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে। এই দোয়াটা যদি কোনো মা কোনো বোন ডেলি শেষ দশকের রাতের বেলায় যদি একশত বার করে পড়তে পারে, আর ওই রাত যদি লাইলাতুল কদর হয়ে যায়, আল্লাহ তাআলা অবশ্যই তাকে ক্ষমা করে তার প্রিয় বান্দি হিসাবে আল্লাহ তাআলা কবুল করে নিবে। এই দোয়াটা বেশি বেশি করা। আর সাত নম্বর, ও মা, তুমি যদি মুক্তি পেতে চাও, তুমি যদি নাজাত পেতে চাও, শেষ দশকের কল্যাণ আর বরকত পেতে চাও, সাত নম্বর যেই আমলটা করতে হবে, বেশি বেশি করে শেষ দশকে দান খয়রাত করতে হবে। ও মা, এমন কোন রাত নাই যেই রাত যেন দান মুক্ত হয়। মা, প্রতি রাতে তুমি দান করো। বলতে পারেন, হুজুর আমি রাতের বেলায় কাকে দান করব, আমি তো ঘরে থাকি। মা, নিয়ত করবা, আজকে এই একশো টাকা আমি আলাদা করে রাখলাম, এটা আমি মধুপুর মাদ্রাসায় পাঠাবো, এই একশো টাকা আমি অমুক গরিবকে দান করব। এক জায়গায় জমাইতে থাকো দশ রাতের জন্য, এইভাবে করে একশো, দুইশো, পাঁচশো, হাজার যা পারো তুমি জমাইতে পারো। কারণ হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর নবী বলেন, আস-সাদকাতু তুতফিউ গাদাবার রব্বি ওয়া তাদফাউ মিতাতাসসু। কোন মা আর কোন বোন অথবা কোনো মানুষ যদি দান করে, আল্লাহ তাআলা তার প্রতি রাজি হয়ে যায়, তার গোসা প্রশমিত হয় এবং আল্লাহ তাআলা তার বিপদ আপদকে দূর করে দেয়। আল্লাহ তাআলা আপনার প্রতি রহমত নাজিল করবে। এই শেষ দশকে বেশি বেশি করে দান করা। আর অষ্টম নম্বর আমল হলো, ও আমার মায়েরা, ও আমার বোনেরা, আপনারা যদি আল্লাহর কাছে প্রিয় হতে চান, আল্লাহর কাছে দামি হতে চান, তাহলে এই শেষ দশকে আরেকটা আমল করবেন। সেটা হলো মা, আপনি বেশি বেশি করে শেষ দশকে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, ইস্তেগফার করবেন। কোন মা আর কোন বোন যদি শেষ দশকের প্রতিটা রাত্রে একশত বার ইস্তেগফার পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আল্লাহর কাছে যদি কেউ তওবা ইস্তেগফার করতে পারে, আল্লাহ তাআলা ওই মাকে, ওই বোনকে, ওই মানুষটাকে তার জিন্দেগির সমস্ত গুনাহ খতা মাফ করে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতের মেহমান বানায়া দিবে।
এই জন্য বেশি বেশি আমরা শেষ দশকে ইস্তেগফার করব। ও আমার মায়েরা, ও আমার বোনেরা, এই জন্য আপনাদের হাতে পায়ে ধরে বলি মা, খবরদার শেষ দশকে শপিং করতে গিয়া শেষ দশকটা নষ্ট করে দিবেন না। অনেক মায়েরা বুঝে না, অনেক বোনেরা বোঝে না, শেষ দশক শুধু মার্কেট করার জন্য প্রস্তুতি নেয়, মার্কেটে মার্কেটে দৌড়ায়। ও মা, রোজা রেখে মার্কেটে যাওয়ার দরকার নাই। মা, তোমরা কি দেখো না অতীত জিন্দিগির নারীরা কিভাবে তাদের জীবনকে কাটাইছে? ও মা, তুমি যদি আল্লাহকে সন্তুষ্ট করতে পারো, তুমি যদি রসুলের তরিকা মতো চলতে পারো, আল্লাহর হুকুম মানতে পারো, মা তোমার মরতে দেরি হবে, আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের আটটা দুয়ার খুলে তোমাকে জান্নাতি বানাইতে একটা সেকেন্ডও দেরি করবে না। এই জন্য আমার মায়েরা, আমার বোনেরা, শেষ দশককে আমরা প্রস্তুতি নিব ইবাদতের জন্য, গোলামির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। খুতুবাতের কিতাবের মধ্যে লেখে, একজন পর্দানিশীন মহিলা, এক আল্লাহর বান্দি, গরিব মানুষ, তার বাবা তাকে বিবাহ দিয়েছে এক ধনী ছেলের কাছে। কিন্তু ধনী ছেলেটা সে তো নামাজ পড়ে না, সে ঠিক মতো ইবাদত গোলামি করে না। কিন্তু ওই মহিলা বুঝতে পারে নাই, যখন ওই স্বামীর ঘরে এই দিনদার মেয়েটা যখন সে সংসার করা আরম্ভ করেছে, এই গরিব মানুষ গরিব হলে কি হয়েছে, কিন্তু কখনো ভিক্ষুককে খালি হাতে ফেরায় না, কখনো আল্লাহর রাস্তায় দানকে বন্ধ করে না। এমনও নারী আছে নিজে খাইতে পারে না, কিন্তু তারপরেও আল্লাহর রাস্তায় দান করে। হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবীর কলিজার টুকরা মেয়ে, হযরতে ফাতেমাতুজ জোহরার ঘরে খাবার নাই, তারপরেও কোনোদিন ভিক্ষুকরে খালি হাতে ফেরায় নাই। ওই মা বিবাহ হয়েছে গরিব মানুষ, কিন্তু তার স্বামী ধনী। স্বামীর ঘরে যাওয়ার পর একদিন দুপুর বেলায় খাবার খাইতে বসেছে, হঠাৎ দরজার বাহিরে একজন ভিক্ষুক এসে নক করেছে। আয়েশা বলে, মা গো, ঘরে কেউ আসনি? আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু খাবার দাও। স্বামী বেচারা এসেছিল বড় বদমেজাজি। স্ত্রী ডাক দেয়া বলে, স্বামী গো, একজন ভিক্ষুক এসেছে, তাকে কিছু ভিক্ষা দাও, তুমি যাও তাড়াতাড়ি তাকে কিছু ভিক্ষা দাও অথবা কিছু খাবার দাও। স্বামী ডাক দিয়া বলে, ও বিবি, খাবারের টাইম, এখন ভিক্ষুক ডিস্টার্ব করতেছে, ভিক্ষুককে তাড়ায়া দাও। ভিক্ষুককে আর সময় পেল না ভিক্ষা করার জন্য। বিবি বলতেছে, স্বামী আমার, না না, ভিক্ষুককে আপনি তাড়ায়া দিবেন না, খবরদার স্বামী আমার, ভিক্ষুককে তাড়ায়া দিবেন না। আল্লাহ তাআলা কোরআনে বলেছে, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, খবরদার তোমরা ভিক্ষুককে ধমক দিবা না, ভিক্ষুককে তাড়ায়া দিবা না। স্বামী আমার, আপনি ভিক্ষুককে তাড়ায়া দিয়েন না, যা পারেন আপনি ভিক্ষুকরে দিয়ে দেন। কয়, পারলে তুমি গিয়ে দাও। বিবি ডাক দেয়া কয়, স্বামী গো, আমি তো পর্দা করি, আমি ভিক্ষুকের সামনে যাইতে পারবো না। ও স্বামী আমার, আমি যদি ভিক্ষুকের সামনে যাই আমার পর্দা লঙ্ঘন হবে।
আল্লাহর হুকুমকে লঙ্ঘন করা হবে, আমি যাইতে পারবো না, আপনি যান, মেহেরবানি করে ভিক্ষুকরে কিছু দিয়ে তারপরে বিদায় করে দেন। স্বামী বেচারায় বদমেজাজি দরজার সামনে দাঁড়ায়া ভিক্ষুকরে ধমক দিয়া তারপরে বলে, তুই কি আর ভিক্ষা করতে সময় পালি না? গালমন্দ করে তারপরকে খালি হাতে ভিক্ষুকরে ফেরত পাঠিয়ে দেয়। ভিক্ষুকটা এবার কানতেছে, কানতে কানতে ভিক্ষুক যখন রাস্তা দিয়া যায়, ভিক্ষুক ডাক দিয়া বলে, আল্লাহ গরিব বানাইছো তুমি, আল্লাহ সম্পদের মালিক তুমি, অত ইজ্জু মাংতাসা অত জিল্লু মাংতাসা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ তুমি তো ইজ্জত দেনেওয়ালা, আল্লাহ তুমি তো জিল্লত করনেওয়ালা, আয় আল্লাহ তোমার হাতেই সব, আল্লাহ তুমি আমারে গরিব বানাইছো, সে ভিক্ষা দিতে পারে নাই, যদি আমাকে বিদায় করে দিত তাতেও আমার কোনো কষ্ট ছিল না। আল্লাহ আমি ভিক্ষা চাইলাম, এই অপরাধে আমাকে গালমন্দ করলো, আল্লাহ আমার তো বলার জায়গা নাই। ও আরশের মালিক, আমি তোমার কাছেই বললাম, আমি ভিক্ষুক বলে সে অবহেলা করে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে আমাকে বকা দিয়েছে, আমাকে তাড়িয়ে দিয়েছে। আল্লাহ আমি তোমার কাছেই শুধুমাত্র এই বিচারটুকু দিলাম। এই কথা বলে ভিক্ষুক যখন সেখান থেকে চলে যায়, ওই দিক দিয়া ভিক্ষুকরে বিদায় দিয়া ঘরের ভিতরে যখন ওই স্বামী প্রবেশ করেছে, এবার স্বামী আর স্ত্রী দুইজনের সাথে কথায় কাটাকাটি। বিবি বলে, স্বামী গো, ভিক্ষুকরে ভিক্ষা দিতে পারেন নাই, ভালোভাবে বিদায় করলেই তো পারতেন, বকা কেন দিলেন? স্বামী বেচারা চড়ে গিয়ে বিবিকে অকথ্য ভাষায় গালাগালি আরম্ভ করেছে, ডাক দিয়া বলে, যাও তুমি আমার ঘরে থাকার মতো যোগ্য নয়, আমার বাপ দাদা কখনো ভিক্ষা দেয় নাই, আমিও দিব না। আর এই দিক দিয়া ওই বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, আমার বাবাও দান করতো, মাও দান করতো, আমিও দান করি, এইটাই হলো আমার স্বভাব। কয়, তাহলে তোমাকে নিয়ে আমার সংসার চলবে না, তুমি আমার ঘর থেকে চলে যাও। এবার ওই বিবিকে তালাক দিয়ে যখন ওই স্বামী নাফরমান, এবার যখন স্বামী স্ত্রীকে বিদায় করে দিয়ে দেয়, স্ত্রী কাঁদতে কাঁদতে যখন বাবার বাড়িতে যায়, বাবার বাড়িতে গিয়া রাতের বেলায় বাবার ঘরে গিয়া ডাক দিয়া বলে, আব্বা সর্বনাশ, আমার স্বামী তো আমাকে তালাক দিয়ে দিছে বাবা, এই রকমের দুর্ঘটনা ঘটবে আমি তো ভাবতেও পারি নাই। ও বাবা, শুধুমাত্র ভিক্ষুকের ভিক্ষাকে কেন্দ্র করে আমার স্বামী আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, আমাকে তালাক পর্যন্ত দিয়ে দিয়েছে, আমাকে বিচ্ছিন্ন করে দিয়েছে। ও বাবা, এখন আমার করণীয় কি? বাবাও ছিল বড় দিনদার। বাবা ডাক দিয়া বলে, মা, ও মা, আমি জানি তুই কখনো বেফাহেশ চলস না, বেফাহেশ কথা বলস না মা, তোর কাছ থেকে আমি কখনো ফাহেসা কথা শুনি নাই মা, তুই কখনো জবান দিয়া কাউকে বকাবাজি করস না। এ মা, আমি জানি তোর আমল ভালো, তারপরে যেহেতু তোর স্বামী তোকে বিদায় করে দিয়েছে, তুই চিন্তা করিস না, তোর স্বামী বিদায় করতে পারে, যেই আল্লাহর প্রতি আমরা ঈমান এনেছি, আমার আল্লাহ কখনো তার রহমত থেকে তোকে বিদায় করবে না।
মেয়েটাকে ঘরের ভিতরে নিয়েছে, ডাক দিয়া বলে, মা তুমি কোরআন তেলাওয়াত করো, আমল করতে আরম্ভ করো, নামাজ পড়তে থাকো, আল্লাহ তোমার জন্য উত্তম ব্যবস্থা করবে। ওই মেয়েটা ঘরের ভিতরে আমল করতেছিল, নামাজ পড়তেছিল, তাহাজ্জুদের সেজদায় যখন কান্না আরম্ভ করে দিতেছিল, আমার রব্বুল আলামিন ওই মেয়েটার প্রতি সন্তুষ্ট হয়ে গেছে। এই দিক দিয়ে অন্য অন্য জায়গার থেকে সম্বন্ধ আসতেছে, বিভিন্ন প্রস্তাব আসতেছে। হঠাৎ একজন ব্যক্তির পক্ষ থেকে প্রস্তাব আসলো, সবাই বলে লোকটা বড় দিনদার। তার বাবা তাকে ওই জায়গার মধ্যে বিবাহ দিয়ে দিল। ওই স্বামীর সাথে যখন সে সংসার করা আরম্ভ করলো, খুব সুখে সংসার করতেছে। স্বামী স্ত্রীকে বুঝে, স্ত্রী স্বামীকে বুঝে, কারণ ওই ঘরগুলো হলো জান্নাতি ঘর। যেই ঘরের ভিতরে স্বামীও স্ত্রীর মন বুঝে, স্ত্রীও স্বামীর মন বুঝে, ওই ঘরগুলো জান্নাতি ঘর। এবার স্বামী স্ত্রী যখন সুখে শান্তিতে ওই ঘরের মধ্যে থাকা আরম্ভ করলো, হঠাৎ করে স্বামী আর স্ত্রী একদিন দিনের বেলায় দুপুরের টাইমে খানা খাওয়া আরম্ভ করেছে। খুতুবাতের কিতাবে লেখে, স্বামী আর স্ত্রী যখন খানা খায়, হঠাৎ দেখে দরজার সামনে একজন ভিক্ষুক আইসা আওয়াজ দিতেছে, মা গো, ঘরে কেউ আসনি? আল্লাহর ওয়াস্তে আমাকে কিছু খাবার দাও, আমি ক্ষুধার্ত। এই আওয়াজটা পাইয়া বিবি বেচারি ডাক দিয়া বলে, স্বামী আমার, আমার ঘরের সামনে ভিক্ষুক, আপনি তাড়াতাড়ি করেন, ভিক্ষুকরে কিছু ভিক্ষা দিয়ে দেন। স্বামী বলে, বিবি গো, শুধু ভিক্ষা দিলে হবে না, ভিক্ষুকরে কিছু খাবারও দেওয়া দরকার, এটা খাবারের টাইম। তখন ওই স্বামী বেচারায় নিজের পেয়ালার ভিতরে যে খাবারগুলো ছিল, হয়তো অবশিষ্ট খাবার ছিল না, ওই খাবারগুলোকে সুন্দর করে পরিষ্কার করে আরো কিছু খাবার মিলিয়ে এবার প্লেটটা নিয়ে যখন ভিক্ষুকের সামনে দিয়েছে, এবার স্বামী বিবিকে ডাক দেয়া কয়, বিবি আমার, ও বিবি, তুমি পর্দার আড়াল থেকে গ্লাসের মধ্যে পানি নিয়ে ভিক্ষুকরে এক গ্লাস পানি দিয়ে